এখন কথা বলবেন অত্র এলাকার জামে মসজিদের খতিব মাওলানা শাহেদ নুরি ফরহাদাবাদী। হুজুর, আমরা জানতে চাচ্ছি ওনার বিষয়ে একটু আপনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাওলানা শাহেদ নুরি ফরহাদাবাদী, মাস্টারপাড়া সর মহিউদ্দিন মাস্টারপাড়া জামে মসজিদের খতিব। আমার একজন মুসল্লি, উনি মসজিদের প্রথম মুতওয়াল্লি ছিলেন এবং ওনার পরিচয় হলো, ওনার নাম হলো ডাক্তার জাহিরুদ্দিন আল ফারুকি আল সরন্দীপি আল মাইজভান্ডারী। ওনার বাড়ি হচ্ছে সর মহিউদ্দিন বাজারের দক্ষিণ পাশে জামশেদ ডাক্তারের আব্বা এবং ডাক্তার এবং শাহেদ ডাক্তারের পিতা এবং নুর আলম এবং আপনার দিদার মাস্টারের পিতা।
দিদার মাস্টারের
উনি উনি দীর্ঘদিন পর্যন্ত এবং ছোটবেলা থেকে সরন্দীপ দরবার শরীফ গৌসুল আজম কুতুব আলম আউলাদ রাসুল শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার খলিফা ওসিউর রহমান আল ফারুকি আল সরন্দীপীর শাহজাদা হযরত মাওলানা খাইরুল বাশার, যাকে মাজ্জামিয়া ডাকত, খাইরুল বাশার আল ফারুকির মুরিদান ছিলেন। উনি একজন খুব ভালো লোক ছিলেন, কামেল ছিলেন, তরিকতপন্থী ছিলেন এবং সবসময় সেমা মাহফিল করতেন, ঢোল তবলা বাদা উনি সেমা মাহফিল করতেন এবং এবাদত বন্দিগিরি করতেন। এবং আজকে আমরা ওনার সন্তান ছেলে ওনাকে তখন আমরা কবর দিয়েছি আজ থেকে নয় মাস তেরো দিন আগে। নয় মাস তেরো দিন আগে উনি যখন ইন্তেকাল করেছেন তখন আমরা ওনাকে এখানে কবর দেওয়া হয়েছে। ঠিক ইন্তেকালের সময় উনি মাইজভান্ডারী তরিকা গ্রহণ করেছেন, আওলাদ রাসুলকে গ্রহণ করেছেন বিদায় ওনার উপরে নানান রকমের অত্যাচার করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে। আলেম নামধারী কিছু লোক এখানে মিছিল করে ওনার জানাজা পড়াকে নাজায়েজ বলেছে, কারণ উনি মাইজভান্ডারীর একজন গোলাম মুরিদান ছিলেন, এটাই তার অপরাধ। আজকে দেখা যাচ্ছে উনি কবরের মধ্যে ওনার ছেলেকে, ওনার স্ত্রীকে দেখাইছে যে আমি কবরের ভিতরে, বর্ষার সিজন, কবরের ভিতরে পানি উঠে গেছে, আমি পানির মধ্যে ভাসতেছি, আমি নামাজ পড়তে পারি না, সেজদা দিতে পারি না, আমি জিকির করতে পারি না, তোমরা আমাকে আরো উপরে উঠাও, আমাকে আরো উপরে নিয়ে যাও। তো বারবার দেখানোর পরে ওনারা সরন্দীপ দরবার শরীফ মুর্শিদের দরবারে যোগাযোগ করেছেন এই বিষয় নিয়ে এবং ফরহাদাবাদ দরবার শরীফ বিশ্বমাল্লা মঞ্জিল আল্লামা সৈয়দ মোকাম্মেল হক সাহেব ফরহাদাবাদের সাথে যোগাযোগ করেছেন। এদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে আজকে ওনাকে কবর থেকে উঠানোর সিদ্ধান্ত গ্রহণ করি আমরা সবাই একত্রিত হয়েছি, ঠিক না?
জি।
আজকে আমরা ঠিক এখানে অনেকক্ষণ পর্যন্ত দেওয়াল, যেহেতু দেওয়ালের ভিতরে একটা দেওয়াল ছিল, ওনার কবর আগে পাকা ছিল, এই পাকাটা ভাঙতে খুব কষ্ট হয়েছে। কষ্ট ইয়া করে আমরা যখন দেওয়ালটা খুলেছি তখন দেখেছি উনি সত্যি এক বুক পানির মধ্যে উনি এভাবে ভাসতেছে, এক বুক পানির মধ্যে উনি কি করতেছে, এভাবে এভাবে ভাসতেছে।
সুবহানাল্লাহ,
তখন তো উনি একেবারে সুস্থ এবং ভাসতেছে। তখন শাহিদ ডাক্তার, ওনার ছেলে শাহিদ ডাক্তার কবরের ভিতরে ঢুকে গেছে, পানির এক বুক পানির ভিতরে। সেখানে এক কোমর পানির মধ্যে দুইজনের টানি ওনাকে বাহির করছে, বলে আলহামদুলিল্লাহ।
এখন ওনাকে ওনার যে কাফনটা ছিল সেই কাফনের মধ্যে একটু পানির শ্যাওলা, পানির উপরে যে শ্যাওলা থাকে সেই শ্যাওলা, এবং ওনার যে এক বুক পানি ছিল, পানিতে কত সুগন্ধি, এখনো পানিগুলো আছে এখানে কবরে। তা আমরা এখন ওই কবর থেকে আরো উঁচু করে সেই কবরটা করেছি, এখানে সেই কবরটা আছে সর মহিউদ্দিন বাজার দক্ষিণ পাশে মাস্টার পাড়া, আসলে আপনারা এখানে দেখতে পারবেন। এটা এখন এটা তো আসলে যারা অলিয়া উলিয়া তাদের কবরগুলা যেখানে বেশি জিয়ারত করা হয়, জিয়ারত যেখানে মানুষ বেশি যাতায়াত করে সেটা কবর তো না, সেটা মাজার বা রওজাতে পরিণত হয়ে যায়। ঠিক আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের ইহকালে ভয় নাই, পরকালে ভয় নাই, কবরও ভয় নাই, হাসরও ভয় নাই। আজকে আল্লাহর পবিত্র কালাম সত্য হলো আল্লাহর কালামের আল্লাহর কালামের নিদর্শন এবং আল্লাহর কালামের সত্যতা আজকে প্রমাণ করলেন ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
এবং আমার নবী বলেছেন, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর হবে।
হাসর।
আজকে সেটা আমরা পেয়েছি। উনি একজন আওলাদ রাসূলের সাথে সম্পর্ক ছিল, আল্লাহর ওলির সাথে সম্পর্ক ছিল। উনি উনি খায়রুল বাশার আল ফারুকি আল সরন্দিব আল মাইজভান্ডারের সাথে ওনার সম্পর্ক ছিল। উনি বাবা গোলামুর রহমান আল হাসান আল মাইজভান্ডারের সাথে সম্পর্ক ছিল। উনি বদরুল উলা সাধু বাবার সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। মাজামিয়া খায়রুল বাশার আল ফারুকির শাহাদাতি, যিনি আপনার আলী মুর্তুজা, যাকে আমরা অনেকে আলী মাওলা বলে জানি, ওনার সাথে ওনার সম্পর্ক ছিল।
কমেন্ট কি করছে মোনাজাত। আলী মুর্তজা।
এ বাড়িতে এসেছে। ফরহাদাবাদ দরবার শরীফের ফয়জুল মাওলা এখানে এসেছে, আল্লাহ মুজাম্মেল শাহ ফরহাদাবাদী এসেছে। তাহলে এই সমস্ত আল্লাহর ওলিদের সাথে ওনার মহব্বত ছিল বিদায় আল্লাহ পাক আজকে ওনাকে কবরও শান্তি উপরেও শান্তিতে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যারা এদের বিরোধিতা করব, মাইজভান্ডারী তরিকার বিরোধিতা করব, যে যে চরিত্রের অধিকারী তার চরিত্র নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু তরিকা নিয়ে আমরা কোনোদিন কথা বলতে পারি না। যেহেতু এটা মদিনার রাসূলের তরিকা, মদিনার রাসূলের তরিকা।
সুবহানাল্লাহ।
মাইজভান্ডারের আওলাদ রাসূল, সরন্দ্বীপের আওলাদ রাসূল, ফরহাদাবাদ আওলাদ রাসূল, এবং যত ওলিয়া উলিয়া আছে মুহসিন আউলিয়া থেকে শুরু করে সবাই আওলাদে রাসূল। এদের সাথে সম্পর্ক থাকার কারণে আজকে আমি ওই মসজিদের খতিব হইয়া আজকে আমি নিজে দেখে আমি নিজে হতবাক হয়ে গেছি যে এত সুন্দর যে একটা লাশ, এত সুন্দর যে একটা মাইয়ত কবর থেকে সরাসরি উঠে নিয়েছে। এখানে তিনজন দুইজনে ধরেছে। আমরা সাধারণ মাটি দেওয়ার সময় মানুষকে তিনজনে ধরে, যেহেতু এখানে কবরের ভিতরে একজন ঢুকছে, আরেকজন বাহির থেকে এবার টানার সময় তিন তিনজন মানুষ লাগে, কিন্তু দুইজনে ধরেছে। তাহলে বুঝতে হবে লাশটা কত সুস্থ, লাশটা কত সুস্থ, একেবারে সুস্থ, একেবারে যেভাবে উনি ওনার জীবদ্দশায় যেভাবে উনি শরীর স্বাস্থ্য ছিল ঠিক সেই স্বাস্থ্য, সেই শরীর এবং সেই কাপড়। আর ওনাকে যে কাফন দিয়ে কাপড়টা দেওয়া হয়েছে সেটা এখন শুনেছি ওনার আওলাদে পাক থেকে উনি খায়রুল বাশার আল ফারুকি এই কাপড়টা ওনাকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ওলির হাতের কাপড় ওনা দিয়ে ওনাকে দাফন করেছে।